হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে পটল দিয়ে ছোট মাছের চচ্চড়ি। তো সেজন্য এখানে আমি ছোট মাছ কুটে নিচ্ছি। তো আমি পটলগুলোকে এভাবে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আলু। এরপর দিচ্ছি জিরা, রসুন ও কাঁচামরিচ বাটা। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, স্বাদমতো লবণ ও হলুদের গুঁড়া। দিচ্ছি সামান্য একটু তেল। এরপর ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সবগুলো একসাথে মিশানো হয়ে গেলে দিব একটু পানি। পানি দিয়ে চুলায় দিয়ে দিব। পটল ও আলু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিব সেই কুটে রাখা ছোট মাছগুলো। এবার মাছটাকে একটু ঢেকে রান্না করে নামিয়ে নিন। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল পটল দিয়ে ছোট মাছ রান্নার রেসিপি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্র নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।